তোমাদের আসন্ন দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা হবে, সেই মাধ্যমিক পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বিনামূল্যে একটি টেস্ট পেপার তোমাদের দিয়েছে বা বিতরণ করেছে। সেই টেস্ট পেপার থেকে আজকে আমি তোমাদের কিছু সমাধান করাবো। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখবে যে ওখানে পর্ষদ টেস্ট পেপার দু হাজার পঁচিশ বলে আমি একটি নতুন প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমরা স্কুল বোর্ডের সমস্ত টেস্ট পেপারের সমাধান ওখানেই পাবে, আর মাদ্রাসা বোর্ডের আলাদা করে পাবে, ঠিক আছে? ওদের প্লেলিস্ট আলাদা, তোমাদের প্লেলিস্ট আলাদা। আর কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেও, যাতে সমস্ত ইনফরমেশন, পিডিএফ, সমস্ত পিডিএফ ওখানেই তোমরা পেয়ে যাবে। তাহলে চলো, ইতিমধ্যেই আমি তিনটি ইতিহাসের সেট আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো প্লেলিস্টে গিয়ে, সেখানে পরপর রয়েছে। প্লেলিস্টে দেখবে যে পর্ষদ টেস্ট পেপার দু হাজার পঁচিশ বলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে চলে যাও, গিয়ে দেখে নাও আগের তিনটে। এবং আজকে নিয়ে এসেছি যেটা, যে একশো তেত্রিশ নম্বর পেজে, ঠিক আছে, একশো তেত্রিশ নম্বর পেজের দুই নম্বরের প্রশ্ন এবং ব্যাখ্যা। যেহেতু ব্যাখ্যার উত্তরগুলো নেই, দেখো ব্যাখ্যার উত্তরও করে দিয়েছি, দুই নম্বর প্রশ্ন করার আগে এগুলো করে দিচ্ছি। তাহলে প্রথমে যেটা রয়েছে যে জাতীয়তাবোধ বিকাশে জাতীয়তাবোধ বিকাশে ভারতসভার ভূমিকা ছিল অপরিসীম, ঠিক আছে। তাহলে এটা কোনটা হতে পারে? এটা ভারতসভা একটা সর্বভারতীয় চরিত্র ছিল, অবশ্যই ঠিক। আরেকটা কি বলেছে না, বিভিন্ন জাতীয় সম্প্রদায়ের সম্প্রীতি রক্ষার্থে বিশেষ ভূমিকা পালন করেছিল, এটিও ঠিক। তাহলে আমাদের অবশ্যই তিন নম্বর ব্যাখ্যা উপরের দুটি ব্যাখ্যাই ঠিক, এটি উত্তর হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, হিন্দু মেলাকে চৈত্র মেলা বলা হয়। তাহলে হিন্দু মেলাকে চৈত্র মেলা বলা হয়, তার কারণটা হচ্ছে প্রথমে দেখা দিয়েছে যে আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো আশি পর্যন্ত হিন্দু মেলা চৈত্র মাসে হতো, ঠিক। চৈত্র মাসে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল, আর চৈত্র মাস হিন্দুদের পবিত্র মাস। তাহলে এখানে উত্তর হয়ে যাবে ব্যাখ্যা একেরটাই হয়ে যাবে। তিন নম্বরটা দেখো যে ভারত ছাড়ো আন্দোলনে তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কেন? এখানে উত্তরটা হয়ে যাবে অবশ্যই তিন নম্বর, অর্থাৎ ব্যাখ্যা তিন, যে ভারতবাসীদের মধ্যে স্বাধীনতার চাহিদা সঞ্চার করতে। পরবর্তী দেখো যে উনিশশো আঠাশ সালে কমিউনিস্টরা ওয়ার্কস অ্যান্ড পিজেন্টস পার্টি প্রতিষ্ঠা করে, তার কারণ হচ্ছে যে শ্রমিক ও কৃষক আন্দোলনকে গতিশীল রাখার জন্য। তিন নম্বরটা হয়ে যাবে উত্তর।
তাহলে এবার আমরা এক একে দুই নম্বরের প্রশ্নগুলোয় আসি। দেখো এই যে দুই নম্বরের প্রশ্ন তোমাদেরকে এগারোটা করতে হবে, সেই এগারোটা প্রশ্নে কি করতে হবে তোমাকে, আছে পনেরো ষোলোটা, তোমাকে এগারোটা করতে হবে। দেখো আমি আগে প্রশ্নগুলো সব টুকে নিয়েছি আমার পিডিএফে, যেটা আগে থেকেই বলে আসছি, এবং সেখানে তোমরা পরপর এই টেস্ট পেপার দেখবে আর উত্তরগুলো মিলিয়ে নেবে। চলো আমি ডাইরেক্ট এবার পিডিএফটাই খুলি। আর তার আগে বলে দিই, কমেন্ট বক্সে প্রত্যেক ভিডিওতেই দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই তোমরা জয়েন হয়ে যেও, সেখানে অনেক কিছু পাবে। আমি পিডিএফ দেবো, পিডিএফগুলো শেয়ার করব, ঠিক আছে। আর চ্যানেলটিতে যারা নতুন, এটা তো আর বলতে হবে না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো প্রশ্নটি রয়েছে দেখো, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কি? নারী ইতিহাস চর্চার মূল উদ্দেশ্য বা বৈশিষ্ট্য একই এখানে দেবে। তাহলে এক নম্বর যে নারীর প্রগতি, সরি দাঁড়াও, নারীর ঐতিহাসিক অবদানগুলিকে মূল্য দেওয়া এবং সেগুলিকে ইতিহাসে তুলে ধরা একটা। দুই নম্বর নারী সম্পর্কে আর্থসামাজিক ও নৈতিক বোধ তৈরি করা। তিন নম্বর নারী কেন্দ্রীয় বিষয়গুলিকে ইতিহাস চর্চার আওতায় নিয়ে আসা। এই তিনটি পয়েন্ট তোমরা যে কোনো দুটি দেবে, ঠিক আছে। চলো পরবর্তীতে, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? পরীক্ষায় দু তিনবার এসেছিল মাধ্যমিকে, আবারও টেস্ট পেপারে তোমাদের দিয়েছে, নিশ্চয়ই এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তাহলে এক নম্বর এক নম্বর দেখো যে রোজকার যে ঘটে যাওয়া ঘটনার বিবরণ থাকে, এটা কিসে? সংবাদপত্রে। আর অন্যদিকে সাময়িক পত্র কি হয় না বিশ্লেষণধর্মী, এবং এটি একটা সাপ্তাহিক পত্র, পাক্ষিকও হতে পারে, মাসিকও হতে পারে, এমনকি বার্ষিক সংখ্যায় প্রকাশিত হতে পারে। এটাই হচ্ছে পার্থক্য। তিন নম্বর প্রশ্ন দেখো যে, ও আরও দেওয়া রয়েছে দেখো এখানে যে সংবাদপত্র সস্তা দামের কাগজে বাঁধাহীনভাবে প্রকাশিত হয়, আর সাময়িক পত্র তুলনামূলক দামি কাগজে বাধাই করা আকারে প্রকাশিত হতে থাকে। আমি আরেকটা এক্সট্রা পয়েন্ট দিয়েছি এখানে তিন নম্বর, তোমরা দেখে নিতে পারো, উদাহরণটা দিয়ে দিতে পারো, যে কোনো দুটি লিখবে। তিন নম্বর দেখো, ইয়াং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? এই আন্দোলন আমরা জানি যে শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, ঠিক আছে, এবং কারণও অনেক ছিল, তার মধ্যে দুটি কারণ অবশ্যই তোমাদেরকে দিতে হবে। দেখো এখানে দুটি কারণ আমি দিয়েছি যে ইয়াং বেঙ্গল আন্দোলনের কোনো গঠনমূলক কার্যসূচি ছিল না বা কর্মসূচি ছিল না, হিন্দু ধর্ম বা পাশ্চাত্য সভ্যতা কোনোটি সম্পর্কেই তাদের কোনো স্বচ্ছ ধারণা ছিল না, খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দেখো যে দেশের সাধারণ মানুষের সঙ্গে ইয়াং বেঙ্গল আন্দোলনের কোনো যোগসূত্র ছিল না, ফলে বুদ্ধিজীবীদের মধ্যে এই আন্দোলন সীমাবদ্ধ ছিল, ঠিক আছে। তিন নম্বর একটা দিয়েছি এক্সট্রা, যে দেশের দুর্দশাগ্রস্ত কৃষক ও শ্রমজীবী মানুষের জন্য তারা কোনো চিন্তাভাবনা করেননি। ভীষণ একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমরা যে কোনো দুটি অবশ্যই দুই নম্বরের জন্য দেবে। পরবর্তী প্রশ্ন দিয়ে এসে দেখো টেস্ট পেপারে, মানবতা জাগরণে শ্রীরামকৃষ্ণ দেবের ভূমিকা কী ছিল? তোমরা এই প্রশ্নগুলি অবশ্যই খাতায় তুলে নেবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবে। ইউটিউবে খুব কম চ্যানেলে নেই বললেই চলে, তারা এই দুই নম্বর প্রশ্নগুলি হয়তো দিতে সময় পায়নি বা দেয়নি। তোমরা এই চ্যানেলটি বেশি বেশি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। তাহলে ভূমিকা কী ছিল শ্রীরামকৃষ্ণের? যে তিনি সর্বধর্ম সমন্বয়ের আদর্শের মূল ভিত্তিভূমি ছিল মানবতাবাদী দর্শন। তারপরে কি বলেছে না, উনিশ শতকে একদিকে হিন্দু ধর্ম যখন খ্রিস্ট ধর্ম এবং ব্রাহ্মণ ধর্মের সাঁড়াশি আক্রমণে জর্জরিত, ঠিক সেই সময়ে আসলো আধ্যাত্মিক পথের সন্ধান দেখাতে আবির্ভূত হন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এই জন্য তিনি অবশ্যই বিখ্যাত বা তিনার একটা অবদান ছিল। পাঁচ নম্বর দেখো, কেনারাম ও বেচারাম কি? পরীক্ষা একাধিকবার দিয়েছে তোমাদের মাধ্যমিকে, আবারও দিতে পারে, সেই জন্যই প্রশ্নটি দিয়েছে। যে কেনারাম নাম শুনে বুঝতে পারছো নিশ্চয়ই কোনো কিছু কিনবে, তাহলে কাদের কাছ থেকে কিনবে না, বহিরাগত যারা ব্যবসায়ী তারা যখন সাঁওতালদের কাছ থেকে কৃষিপণ্য কিনতো তখন বেশি ওজনের বাটখারা ব্যবহার করতো, এটাকে কেনারাম বলে। ঠিক বিপরীতটা কি না, আবার ব্যবসায়ীরা যখন সাঁওতালদের কাছে লবণ, চিনি ইত্যাদি ভোগপণ্য দ্রব্য বিক্রয় করতো তখন তারা কম ওজনের বাটখারা ব্যবহার করত, এটাকে বলা হচ্ছে বেচারাম। বেচার সময় কম, কেনার সময় বেশি বাটখারা ব্যবহার করত। ছয় নম্বর, এই ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ কী ছিল? ফরাজি আন্দোলনের ব্যর্থতার কারণ ছিল যে দুদু মিয়ার কোনো যোগ্য উত্তরাধিকার ছিল না, তাই নেতৃত্বের অভাবে আন্দোলন দুর্বল হয়ে পড়ে। অপরদিকে ভারতীয় যে জাতীয় কংগ্রেসের জাতীয়তাবাদী আন্দোলনের প্রভাবে এই আন্দোলন চাপা পড়ে যায়, ফলে ফরাজি আন্দোলন সমাপ্তি ঘটে। পরবর্তী প্রশ্ন দেখো, মধুসূদন গুপ্ত কী জন্য বিখ্যাত? তোমাদের এর আগে যে তিনটে আমি টেস্ট পেপার করিয়েছি, সলভ করিয়েছি, সেটাতে এটা অবশ্যই আছে, তোমরা একটু দেখে নিও। আর বারবার রিপিট করছি না যাতে ভিডিওটি বড় না হয়। দেখো পরবর্তী ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, এটিও রিপিট রয়েছে, একবার দেখে নিও অথবা ভিডিওটি পজ করে লিখে নিও খাতায়। সভা সমিতির যুগ, এটিও রয়েছে। শ্রীরামপুত্রই কারা? একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। শ্রীরামপুত্রই হলেন উইলিয়াম ক্যারি, জোশুয়া মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড, এই তিনজনকে শ্রীরামপুত্রই বলা হয়। এবার যদি বলে তাদের মূল উদ্দেশ্য কী ছিল, তারা বাংলায় খ্রিস্ট ধর্ম প্রচার, শিক্ষা বিস্তার এবং শ্রীরামপুর মিশনের মাধ্যমে সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে। পরবর্তী দেখো, বারদৌলি সত্যাগ্রহের গুরুত্ব কী ছিল? এই বারদৌলি সত্যাগ্রহের গুরুত্ব ছিল যে এক নম্বর কৃষক আন্দোলনের সাফল্য, যেটা কি না উনিশশো আঠাশ সালে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে বারদৌলি কৃষকরা কর বৃদ্ধির যে প্রত্যাখ্যান করে সফলভাবে আন্দোলন করে। আর একটা পয়েন্ট কি না জাতীয় নেতৃত্বে উত্থান। এই আন্দোলনের মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেল মানে বল্লভভাই প্যাটেল সর্দার উপাধি পান এবং জাতীয় রাজনীতিতে তার ভূমিকা সুদৃঢ় হয়। এর পরবর্তী দেখো বারো নম্বর প্রশ্ন, তার আগে একটি কথা বলে নিই আমি যে এরপরে তোমাদের ভূগোলের যে দুই নম্বরের প্রশ্ন সেগুলো আমি অবশ্যই নিয়ে আসবো, যেহেতু শর্ট প্রশ্নগুলো তোমাদের বইয়ে উত্তর করা রয়েছে টেস্ট পেপারে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখো। বারো নম্বর, আনন্দমাঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? প্রত্যেকটি সেটে দিয়েছে প্রশ্নটি, তোমরা খাতায় লেখার সময় স্টার চিহ্ন দিয়ে রাখবে, প্রত্যেক সেটে দিয়েছে প্রশ্নটি, মানে খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি অনেকবার করিয়েছি, ঠিক আছে। আর এর আগের যে তিনটে টপিক মানে সেট দিয়েছি তিন নম্বর, সেগুলোই দেখে নিও। তেরো নম্বর প্রশ্ন যে বঙ্গভঙ্গ আন্দোলনে অংশগ্রহণকারী নারীদের অংশগ্রহণের প্রকৃতি কেমন ছিল? তাদের অবশ্যই নারীদের অংশগ্রহণের সাহসিকতা এবং উৎসর্গের দৃষ্টান্ত অবশ্যই চোখ এড়ায়নি আমাদের। তারা স্বদেশী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন। নারীরা বয়কট আন্দোলনে অংশগ্রহণ নেন, বাড়িতে চরকা কেটে খদ্দের খদ্দের উৎপাদন করেন, মানে বাড়িতে চরকা কেটে যেটা করে আর কি। তারপর বিদেশি পণ্য বর্জনের প্রচারণায় অংশগ্রহণ করে প্রচারে তাদের ভূমিকা আন্দোলনে একটা শক্তি বৃদ্ধি করে। পরবর্তী চোদ্দ নম্বর দেখো যে রশিদ আলী দিবসের তাৎপর্য। রশিদ আলী দিবসের তাৎপর্য হলো যে প্রতি বছর তেইশে জানুয়ারি পালিত হয় এটি। এটি উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়কার একটি ঐতিহাসিক তেভাগা আন্দোলনের যে নেতৃস্থানীয় কৃষক নেতা রশিদ আলী এবং তার সাহসিকতায় তার সাহসিকতায় স্মরণে উদযাপিত হয়। দিনটি কৃষকদের অধিকার, শোষণমুক্ত সমাজ গঠন এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক হিসেবে চিহ্নিত। পনেরো নম্বর এবং লাস্ট না আরেকটা আছে প্রশ্ন, পনেরো নম্বরটি হলো যে উদ্বাস্তু কাদের বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় তোমাদের এসেছিল, আবারও দিয়েছে। যে উদ্বাস্তু হলো তারাই যারা যুদ্ধ, ধর্মীয় বা রাজনৈতিক নিপীড়ন, জাতিগত সংঘর্ষ বা প্রাকৃতিক দুর্যোগের কারণে নিজেদের বা নিজের দেশ বা বাসস্থান ছেড়ে অন্য স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়, তাদের উদ্বাস্তু বলে। শেষ প্রশ্ন আর লাস্ট প্রশ্ন যে পতি শ্রীরামালু কে ছিলেন? এটিও আমি রিপিট করেছি প্রশ্নটি, তোমরা একটু আগের ভিডিওগুলো দেখে নিও অথবা এটি পজ করে তোমরা লিখে নিও। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার এগুলো অনেকবার পরীক্ষায় এসছে, ঠিক আছে। এরপরে আবার একশো ছত্রিশ নম্বর পেজে আসবো, মানে তোমাদের পাঁচ নম্বর সেট নিয়ে আসবো। তাই তোমরা চ্যানেলটিকে ফলো রাখো এবং বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি শেয়ার করো।